নমস্কার, surajitacademy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা এই ভিডিওতে ঢুকেছেন আপনারা মূলত বাংলা আবাস যোজনা সংক্রান্ত আপডেট পেতে চাইছেন বলে এই ভিডিওতে আপনারা এসেছেন। বাংলা আবাস যোজনা সংক্রান্ত সমস্ত রকমের আপডেট থাকবে এই ভিডিওর মাধ্যমে। প্রথমত আপনারা জানতে পারবেন এক নম্বরে, যারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য যারা অপেক্ষায় রয়েছেন আপনারা কবে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। দু নম্বরে বলবো, অতিরিক্ত কোনো টাকার বরাদ্দ করা হয়েছে কিনা। আপনারা অনেকে জানতে চাইছিলেন যে এই 60,000 টাকাতে প্রথম কিস্তির টাকা যে 60,000 টাকা দেওয়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকাতে আবারও 60,000 টাকা দেওয়া হবে, কিন্তু এই টাকাতে বাড়ি তৈরির কাজ আপনারা কমপ্লিট করতে পারছেন না এত কম টাকাতে। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো বরাদ্দ, অতিরিক্ত বরাদ্দ রয়েছে কিনা সেই বিষয়ে আপনাদেরকে আপডেট দেবো দু নম্বরে। তিন নম্বরে বলবো, PWL লিস্টে যাদের নাম রয়েছে, অতএব পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, আপনারা ফাইনালি কবে টাকা পেতে চলেছেন, আপনারা কিন্তু অপেক্ষায় রয়েছেন, আমাকে আপনারা কমেন্ট করেন এই ভিডিওর মাধ্যমে। সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট থাকবে PWL দের নিয়ে, আপনারা কবে টাকা পাবেন। চার নম্বরে বলবো যে আপনারা অনেকে বাংলা আবাস যোজনার টাকা, দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পাবেন না। এই মুহূর্তে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে বিভিন্ন সরকারি দপ্তর থেকে। মূলত নবান্ন থেকে এই বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপনারা অনেকেই সেই টাকা থেকে বঞ্চিত হয়ে যাবেন। কারা এই টাকা পাবেন না, কি কি সমস্যা থাকলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না এবং সেই সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন, কিভাবে করে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, সমস্ত আপডেট দেব এই ভিডিওতে। এবং ফাইনালি আপনাদেরকে জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীর কি বার্তা রয়েছে এই মুহূর্তে বাংলা আবাস যোজনা নিয়ে, তিনি কি জানিয়েছেন, সমস্ত আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব। তবে তার আগে যারা surajitacademy YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রথমত সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন আপনারা অন করে অল অপশনটিতে আপনারা টাচ করে রাখুন। যখনই বাংলা আবাস যোজনা, কৃষক বন্ধু, পিএম কিষাণ, বিভিন্ন সরকারি প্রকল্প সংক্রান্ত আপডেট থাকবে, সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ আপডেট জানাতে সাহায্য করবেন। প্রথমত আপনাদেরকে বলবো, দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা শোনানোর আগে আপনাদেরকে বলে রাখি যে এই দ্বিতীয় কিস্তি পাওয়ার জন্য আপনাদেরকে প্রথম কিস্তির টাকা আপনারা যারা পেয়েছেন সেই টাকা দিয়ে আপনার বাড়ির লিন্টল লেভেল পর্যন্ত আপনাকে বাড়ি তৈরির কাজটি কমপ্লিট করে রাখতে হবে।
এই মুহূর্তে চলছে এপ্রিল মাস, প্রায় শেষের দিকে। আর কয়েকদিনের মধ্যে, হয়তো আর এক সপ্তাহের মধ্যে আপনার বাড়িতে পঞ্চায়েত এবং বিডিও অফিস থেকে সার্ভে টিম আপনার বাড়িতে পৌঁছবে। আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে যে বাড়িটি আপনি নির্মাণ করেছেন সেটা যদি জানালা লেভেল পর্যন্ত বা লিন্টন লেভেল পর্যন্ত আপনি কমপ্লিট করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়ির ছবি তোলা হবে, জিও ট্যাগ করা হবে এবং আপনি দ্বিতীয় কিস্তির টাকার জন্য এলিজিবল হয়ে যাবেন। অতএব যারা বাড়ি তৈরির কাজ কমপ্লিট করে ফেলেছেন, অতএব এই জানালা লেভেল পর্যন্ত যারা করে ফেলেছেন, আপনারা প্রত্যেকেই দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য এলিজিবল। এই টাকা আপনি পাবেন জুন মাসে। অতএব এখন চলছে এপ্রিল মাস, মে মাসের মধ্যে আপনাদের প্রত্যেকের বাড়ির যে সার্ভে, সেই সার্ভে কমপ্লিট হবে এবং জুন মাসে আপনাদের প্রত্যেকে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে। এই মুহূর্তে এই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। 2 নম্বর পয়েন্ট আপনাদেরকে বলবো বলেছিলাম যে অতিরিক্ত টাকা দেওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বাংলা আবাস যোজনার যে তথ্য এই মুহূর্তে রয়েছে, বাংলা আবাস যোজনার জন্য যে 1,20,000 টাকা বরাদ্দ করা হয়েছিল প্রত্যেকটি উপভোক্তার জন্য, সেই বরাদ্দই ফাইনাল রয়েছে। এই মুহূর্তে আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে এই 60,000 টাকা প্রথম কিস্তিতে পেয়েছেন এবং দ্বিতীয় কিস্তিতে আপনারা 60,000 টাকা পাবেন। এই 1,20,000 টাকাতে বাড়ি তৈরি কোনোভাবেই করা যাচ্ছে না, আপনারা জানাচ্ছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি 1,20,000 টাকা বাড়ি পাবেন সেই মর্মে আপনার বাড়ি সার্ভে হয়েছে, আপনি সিগনেচার করে ফর্ম ফিল আপ করেছিলেন, আপনি জানিয়েছেন যে আপনার বাড়ির প্রয়োজন এবং সরকার আপনাদেরকে পরিষ্কার করে জানিয়েছে যে আপনারা এই বাংলা আবাস যোজনাতে অর্থাৎ 2024-এর ডিসেম্বরে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, আপনারা 1,20,000 টাকার বাড়ি পাওয়ার জন্য আপনারা আবেদন করেছিলেন বা আপনাকে সরকার জানিয়েছে সেই টাকা দেওয়া হবে। এই মুহূর্তে আপনার বাড়ি যদি আপনি বড় করে যদি আপনার বাড়ি আপনি বানাতে চান, তাহলে আপনাকে আপনার অতিরিক্ত টাকা নিজেকে দিয়ে বানাতে হবে। সরকারিভাবে কিন্তু কোনো অতিরিক্ত টাকা পাওয়ার সম্ভাবনা নেই, সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত সরকারি তরফে কোনো ঘোষণা নেই। অতএব অতিরিক্ত টাকা পাওয়ার সম্ভাবনা কোনোভাবেই থাকছে না। যারা ভাবছেন বা যারা কমেন্ট করছেন, আপনারা কিন্তু কোনোভাবে আপনারা অতিরিক্ত টাকা পাবেন না। দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পাবেন, 60,000 টাকাই আপনারা পাবেন। এবারে আসবো PWL লিস্টে যাদের নাম রয়েছে, প্রায় 16 লক্ষ সরকারি হিসাব অনুযায়ী। আপনারা বহু উপভোক্তা অপেক্ষায় রয়েছেন, কারণ প্রথম কিস্তির টাকা অনেকে পেয়ে গেছে। আপনাদের একটুখানি কষ্ট হচ্ছে যে আমি কবে পাবো এবং বাড়ি আপনাদেরকে বানাতে হবে, প্রত্যেকেই আপনারা গরিব মানুষ। PWL অর্থাৎ পার্মানেন্ট লিস্টে যাদের নাম রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আপনারা 2025-এর ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা পেতে শুরু করবেন। এবং এখানে একটি সুখবর রয়েছে, 16 লক্ষ উপভোক্তা প্রত্যেকেই একসঙ্গে টাকা পাবেন।
এটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী লাস্ট যে আপডেট দিয়েছেন সেই আপডেট অনুযায়ী 16 লক্ষ উপভোক্তা একসঙ্গে আপনারা প্রথম কিস্তির টাকা পাবেন এবং সেটা 2025-এর ডিসেম্বরে, এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পাবেন 2026-এর মে জুনে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। একই শর্ত, প্রথম কিস্তির টাকা পেয়ে আপনার বাড়ি তৈরির কাজ লিন্টল লেভেল পর্যন্ত আপনি কমপ্লিট করে ফেললেই দ্বিতীয় কিস্তির টাকা আপনি পেয়ে যাবেন। এবার আসবো অনেকেই টাকা পাবেন না। এই মুহূর্তে নবান্ন সূত্রে যে আপডেট রয়েছে, পঞ্চায়েত দপ্তরের দেওয়া রিপোর্ট অনুযায়ী প্রথম কিস্তির টাকার 60,000 টাকা পেয়ে বহু উপভোক্তা এখনো পর্যন্ত বাড়ি তৈরির কাজ কমপ্লিট করেননি। কিন্তু সরকারি ঘোষণা অনুযায়ী আপনাদেরকে এপ্রিল মে এর মধ্যে সেই বাড়ি তৈরির যে লিন্টল লেভেল পর্যন্ত যে বাড়ি তৈরির প্রক্রিয়া সেটা কমপ্লিট করতে বলা হয়েছিল এবং ঠিক তারপরে সার্ভে হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এই মুহূর্তে যে রিপোর্ট, প্রায় লক্ষাধিক বাড়ি এখনো পর্যন্ত, লক্ষাধিক উপভোক্তা এখনো পর্যন্ত তারা জানালা লেভেল পর্যন্ত কমপ্লিট করেনি। ফলে যারা এই শর্ত মানছেন না, আপনারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা থেকে বঞ্চিত হবেন। অতএব আপনারা দ্রুততার সঙ্গে সরকারি যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা মেনে আপনি বাড়ি তৈরির কাজ কমপ্লিট করবেন। 60,000 টাকাতে যতটা করার কথা বলা হয়েছে ঠিক ততটাই করুন। জুন মাসে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। এবারে আমি আপনাদেরকে দেখাবো এই যা যা তথ্য আপনাদেরকে আমি দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, PWL লিস্টে যাদের নাম রয়েছে আপনারা কবে টাকা পাবেন, কারা টাকা পাবেন না, কি শর্ত রয়েছে, এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদেরকে শোনাবো। আপনারা বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবেন। তবে তার আগে আরো একবার আপনাদেরকে স্মরণ করিয়ে রাখি, বাংলা আবাস যোজনা সংক্রান্ত, কৃষক বন্ধু সংক্রান্ত, পিএম কিষাণ সম্মান নিধি সংক্রান্ত সমস্ত সরকারি প্রকল্প সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম পেতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনের অল অপশনটিকে টাচ করে রাখুন। যখনই গুরুত্বপূর্ণ আপডেট আসবে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন।
আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের 28 লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। 12 লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের 14,500 কোটি টাকার মতো লাগবে সম্ভবত, 1400 আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ 14,000 সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, 6 মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা 16 লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা 28 লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই 16 লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, 6 মাস টাইম আছে।
তার মানে মোট 28 লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে, সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা।